দেখো বন্ধুরা, আমি কচুর লতি নিয়ে নিয়েছি আর এই চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নোংরা গুয়ের নালিটা বার করে নিয়ে আমি কেটে নেব। আর এই লতি নিয়েছি, লতিগুলো দেখো খুব সরু সরু, এগুলো আমাদের কেনা লতি নয়, চাষের লতি নয়। চাষ করে যে কচু, তার লতিগুলো বড় বড় হয়, মোটা মোটা। আমাদের বাড়িতেই কচু শাক হয়েছে, তাতে যে লতিগুলো বেরিয়েছে সেইগুলোর থেকে বেছে বেছে আমি একটু কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি একটু এগুলো একটু ভাপিয়ে নেব, এক থেকে দু মিনিট ভাপিয়ে নেব, তাতে খোলাগুলো পরিষ্কার করে ছাড়ানো হয়ে যাবে। গরম জলে ভাপিয়ে নেব। দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আমি একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প নুন দিয়ে দেবো। এবার লতিগুলো দিয়ে দেবো। এক থেকে দু মিনিট, বেশি রাখবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে। একটু গরম জলে একটু ভাপিয়ে নিলে না খোলাগুলো খুব সুন্দর ছাড়িয়ে যায়, কষ্ট করে বঁটি দিয়ে ছাড়াতে হয় না। আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখো এক দু মিনিট একটু ভাপিয়ে নিয়েছি ফুটিয়ে, এক থেকে দু মিনিট, বেশি নেবে না, নাহলে গলে যাবে, শক্ত থাকবে না। এবার তুলে নেব, নিয়ে ছাড়িয়ে নেব। সহজেই খোলা ছেড়ে যাবে, সহজেই ছাড়ানো হয়ে যাবে একদম। দেখো আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, চিংড়িগুলো একটু ভেজে নেব, তারপর লতি রান্না করব, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। দেখো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে মাখানো আছে চিংড়ি মাছ, একটু হালকা করে ভেজে নেব, তারপরে লতিটা রান্না করবো। তুলে নেব চিংড়িগুলো। দেখো বন্ধুরা, এই আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা তুলে নেব। অল্প তেল দিয়ে দেব, একটু লতিগুলো অল্প করে ভেজে নেব। ওই লতিগুলো আমি এবার একটু ভেজে নেব। সিদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছিলাম, পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটু হালকা করে একটু ভেজে নেব, সামান্য হলুদ দেব, আর একটু একটু সামান্য হলুদ দিলাম।
লতিগুলো ভাজা হয়ে গেছে, লতিগুলো আমি তুলে নিচ্ছি চিংড়ি মাছের সাথে। এবার একটু তেল দিয়ে দেবো অল্প করে, গরম হয়ে গেল। অল্প করে কালো জিরে দিয়ে দিলাম আমি। এবার দেব এই পেঁয়াজ কুচি, এই যে একটু নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, বড্ড ছিটকাচ্ছে, একটু ছিটকানোটা বন্ধ হয়ে যাবে, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। এবার দেবো আমি একটু আদা রসুন বাটা, আদা রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি একসাথে। আমি আজকে এটা সর্ষে বাটা দিয়েও করা যায়, আমি আজকে সর্ষে বাটা না দিয়ে আমি এটা দিয়ে করব, পেঁয়াজ আদা রসুন দিয়ে টমেটো দিয়েই করব। এবার দেবো একটু টমেটো, টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো দিয়ে দেবো। এবার এক এক করে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়ে দেবো। আচ্ছা, এই জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার অল্প করে একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু জল দিচ্ছি, মশলাটা পুড়ে যাবে। এবার কষিয়ে নেব। আচ্ছা, এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু চিনি দেবো, সামান্য, অপশনাল, না দিতেও পারো। ব্যাস হয়ে গেছে আমার। এবার একটু জল ঢেলে দেবো, অল্প জল দেবো আমি, বেশি দেবো না, মাখা মাখা হবে।
দেখো তেল তেল ছেড়ে দিয়েছে পুরো, টমেটোও গলে গেছে। বন্ধুরা কষা হয়ে গেছে, এবার অল্প করে আমি জল দিয়ে দেবো, বেশি জল দেবো না। মশলা ফুটে উঠেছে, কারণ বেশি তো আমি ঝোল রাখবো না, একটু মাখা মাখা হবে। এবার আমি চিংড়ি আর এটা দিয়ে দেবো, এই লতি আর চিংড়িটা আমি একসাথে দিয়ে দেবো। আর চিংড়ি মাছের বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, সামান্য জল দেবো, ব্যাস। এবার একটু চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে, পুরো মাখা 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 হবে। এইভাবে করবে বন্ধুরা, দারুণ লাগে খেতে। বেশি মানে সিদ্ধ করা আছে লতি, আর বেশি সিদ্ধ করবো না। দেখো আমার কচুর লতি প্রায় হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, দেখো সব রসটা টেনে গেছে। এবারে সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা বাটা। এবার নামিয়ে নেব। চিংড়ি কচুর লতি আমার রেডি। বেশি ঘাঁটা যাবে না, একদম ঘেঁটে যাবে, গলে যাবে। ব্যাস হয়ে গেছে।
দেখো বন্ধুরা কেমন হয়েছে চিংড়ি দিয়ে কচুর লতি। এইভাবে বানিয়ে খাবে, দুর্দান্ত লাগে। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তাহলে আজকের মতো আসছি, আবার দেখা হবে পরের ভিডিওয়ে।